নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে ডিসেম্বরের তিরিশ তারিখ, মানে বছরের আর একটা দিন বাকি, চব্বিশ সালের একটা দিন বাকি, সোমবার। আজকে হঠাৎ করে আমার কর্তামশাই মানে পার্থ বলছে, দুপুরবেলায় বলছে যে তাড়াতাড়ি সন্ধেবেলা কাজ করে রাখো, তোমায় একটা জায়গায় নিয়ে যাবো। তো আমি বলছি কোথায়? না তোমার একটা খুব পছন্দ জায়গাটা পছন্দ হবে, চলো। আমি যত জিজ্ঞেস করছি কোথায় যাবে কোথায় যাবে, বলো না বলো না, না সারপ্রাইজ সারপ্রাইজ। তো যথারীতি সব কাজ টাজ সেরে সবাইকে জলখাবার দিয়ে সন্ধে দিয়ে বেরিয়ে পড়লাম। তখন বাজে প্রায় সন্ধে সাতটা সাড়ে সাতটা। আমাকে সমানে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। এবার তাড়াতাড়ি কি যাওয়া যায়? কারণ বাবার শরীর বয়স হয়েছে, শরীরটাও সবই একটু তারই মধ্যে ঠিক। তো সব মিলিয়ে আমার বেরোতে বেরোতে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো দেখলাম ও সল্ট লেকের দিকে যাওয়ার পথ ধরলো। তা আমি ভাবলাম কোনো মেলায় টেলায় যাবে, কারণ আমি মেলায় যেতে খুব ভালোবাসি। আর এখন শীতকাল যখন সল্ট লেকের দিকে প্রচুর মেলা হয়, মানে সল্ট লেক মানে বিধাননগর মেলা প্রচুর হয় এরম, তারপরে বিভিন্ন রকম খাওয়ার মেলা, এরম আর কি, হস্তশিল্প মেলা হয়। তা আমি সেরমই ভাবলাম। তারপরে হঠাৎ যেতে যেতে বলছে আজকে সকালে এক জায়গায় কাজের জন্যে গেছিলাম, সেখানে চা খাওয়ার জন্য একটা জায়গায় গিয়ে আমার খুব এনভায়রনমেন্টটা ভালো লাগলো, মনে হলো তোমার ভালো লাগবে, তো চলো সেখানে নিয়ে যাই। এসব কথা বলতে বলতে আমরা প্রায় পৌঁছে গেছি। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে বাটি চোখা। এই যে কড়াইটা দেখা যাচ্ছে, এর মধ্যে ওই বাটি বা লিট্টি যেটা বলে সেটা তৈরি হয়, মানে ওই আগুনের কয়লার আগুন না ঘুঁটের আগুন ধরিয়ে তার মধ্যে চাপা দিয়ে অনেক মানে পরিশ্রম করে এই জিনিসটা হয়। সকালবেলাতেও নাকি ওরা, ও যখন এখানে কাজে এসছে তখন জিনিসটা হচ্ছিল। আর এই হচ্ছে সেই জায়গা। আমার তো এনভায়রনমেন্টটা খুব সুন্দর লেগেছে, মানে সত্যি মানে বেশ ভালো লাগা, মানে একটা শহরের মধ্যে গিয়ে একটু যেন অন্যরকম একটা স্বাদ। দেখো তোমাদের কেমন লাগে। চারধারটা ভীষণ সুন্দর করে সাজানো, কিন্তু আমার আর পার্থর যেটা মনে হয়েছে মেবি ক্রিসমাস বলে হয়তো বেলুন দিয়ে সাজিয়েছে, বাট পুরো এনভায়রনমেন্টটার মধ্যে যদি বেলুনটা না থাকতো আরও ভালো লাগতো। বেলুনটার জন্য একটু অন্যরকম লাগছে, না হলে মানে একটা সেই যেন গ্রামের ধাবা বলো বা একটা গ্রাম্য পরিবেশে একটু ফোক রেস্টুরেন্ট টাইপের, মানে আমার খুব ভালো লেগেছে। তার মধ্যে সাজানো অ্যাম্বিয়েন্স সমস্ত কিছু, সব কিছুর মধ্যেই একটা ভীষণ ভালো লাগা আমার ব্যাপার ছিল। পার্থ হচ্ছে দেখলে তোমার বলেছিলাম না তোমার খুব ভালো লাগবে। সবাই খেতে বসেছে, আর আমরা তো এখানের একটা মানে বড় টেবিল নিয়েছিলাম, যদিও ওপাশের দিকে দুজনের সিট ছিল।
লিট্টি চোখা কেন এখানে নতুন? লিট্টি চোখা তো আমরা অন্য জায়গাতেও খাই। আমার বেলুনগুলো হচ্ছে মানে এই আঁকাটা বেশি ভালো লাগছে।
তন্দুরি রুটির সাথে কিছু খাবে?
হ্যাঁ,
তন্দুরি রুটি, বাটার নান আছে।
অমৃতসরি কুলচা আছে, দেখো না।
অমৃতসরি কুলচা।
আমরা গিয়ে বসতে বসতেই ওখানকার যারা সার্ভিং বয় আছে বা ওয়েটার আছে তারা চলে এলো আমাদের কাছে অর্ডার নিতে। আর তার আগে এখানে একটা মেনু কার্ড ছিল, তাতে বিভিন্ন রকম কুলচা, বাটার নান, তন্দুরি রুটি এসব আছে, লিট্টি। তো পার্থ বলছে যে কি খাবে বলো, তাই আমি বললাম অমৃতসরি কুলচা। তো ওরা আর একটা আমাদের মেনু কার্ড দিল এরকম কুলোর মধ্যে, তো সেটা দেখে আমরা ঠিক করলাম কুলচার এক কুলচা না, ওটাই কি বলে লিট্টির একটা কম্বো নেব, তাতে দুটো লিট্টি থাকবে। ওরা জিজ্ঞেস করলো যে আমাদের যে কি লিট্টি, আর এই আর একটা জিনিস, এটা হচ্ছে বারকোশের থালা, তার উপরে পদ্ম পাতা দিয়েছে, দিয়ে তারপর খাবারগুলো সার্ভ করছে। তা যেটা বলছিলাম, আমরা অর্ডার করলাম কম্বো, এই যে বলছিলাম না কুলোর উপরে মেনু কার্ড, তো এটা হচ্ছে সেই, আমরা অর্ডার করলাম কম্বো, তাতে আছে দুটো লিট্টি।
এটা আরেকটা।
ওরা জিজ্ঞেস করছে যে শুধু ছাতুর লিট্টি না পনিরের লিট্টি, তা আমরা আর তাতে দুটোই লিট্টি থাকবে, আমরা ওই জন্য বললাম একটা পনির লিট্টি একটা ছাতুর লিট্টি। আর তার সাথে থাকছে একটা ওদের সেই টমেটো দিয়ে আলু আলু দিয়ে আলু সেদ্ধ দিয়ে বেগুন পোড়া দিয়ে এক রকমের হয় চোখা টাইপের, সেই একটা টমেটোর চাটনি, যেটা আমি বাড়িতে যেটা বানাই না একটা টমেটো পোড়া বলি, সেই ধরনের একটা ধনেপাতার চাটনি।
এই যে এটা তার মানে লুজ, এটা লুজ মানে এক নিচে একে উপরে।
আর তাছাড়া অনেকটা ঘি, এবার সেই ঘি তুমি এমনিও খেতে পারো, মানে ভাতেতে বা লিট্টিতে দিয়ে। আর তার সাথে ওরা জিজ্ঞেস করলো যে ক্ষীর নেবেন না চুরমা নেবে, তো আমি ইচ্ছে করি চুরমাটাই প্রেফার করলাম, কারণ ক্ষীর আমরা খেতে পাই, চুরমাটা খুব একটা আমাদের টেস্ট করা হয় না, তো সেই জন্য আমি চুরমাটা ইয়ে করলাম। আর দিল খুব ভালো আতপ চালের ভাত আর একদম অড়হর ডাল, সাদা, আমরা বাড়িতে যেরকম ঘি গরম মশলা দিয়ে বানাই সেরকম না, সিম্পলভাবে বানানো অড়হর ডাল। তার সাথে নিলাম একটা ছাঁচ আর দুটো লাসি। খাবার অর্ডার দেওয়ার পর একটু যে টাইম ছিল আমি ভেতরের দিকটায় গেলাম, সেখানে একটা বড় হল মতো আছে, যেখানে বেটে বেটে টেবিল আছে আর মেঝেতে বসে ওই টেবিলের উপরে রেখে খাবার, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এবং এখানে না একটা পার্টি চলছিল, আমি তো প্রথমটায় বুঝতে পারিনি, পরে যখন আমি পারমিশন নিলাম, মানে ওরা কিন্তু একবারও না বলেনি, খুব সুন্দরভাবে বলেছে হ্যাঁ হ্যাঁ দেখুন তুলুন। আমারই একটু অস্বস্তি হচ্ছিলো, কিন্তু লোভটাও সামলাতে পারছিলাম না, এত সুন্দর অ্যাম্বিয়েন্স না তুলে থাকা যায় বলুন।
कोई प्रॉब्लम नहीं है ना?
আর
यहाँ कोई पार्टी हो रहा है? अच्छा अच्छा अच्छा, सॉरी।
দেখলেন তো ওরা কত সুন্দরভাবে বললো না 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 কোনো ব্যাপার না, আমিই সরি বললাম। তো আমি কি সুন্দর করে ওপরটায় ঝুড়ি টুড়ি দিয়ে সাজিয়েছে, আর ভেতরের কাজগুলোও খুব সুন্দর। সবচেয়ে বড় কথা ওই বারকোশের থালা, তারপরে পদ্ম পাতা, মাটির বাটি ভাঁড়, মানে সব মিলিয়ে না দারুণ দারুণ এক্সপিরিয়েন্স একটা হলো। আর এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো আমার করতে খুব ভালো লাগে। ওই রোজ একঘেয়ে মোগলাই আমার ভালো লাগে না, পার্থ আবার মোগলাই ছাড়া থাকতে পারে না। আর এখানকার খাবার দাবার খাওয়ার পর আমার ভীষণ ভালো লেগেছে, কারণ ফুড কোয়ালিটি দাম অনুযায়ী খুব মানে ভালো কোয়ালিটির খাবার দাবার, টেস্টও খুব ভালো।
এখানে পার্টিও হচ্ছে। আমি উইথ পারমিশন এ করলাম, জিজ্ঞেস করি না। আমি এদিক দিয়ে ঢুকে যাচ্ছি, তুমি বসো।
আর যেটা বলার মতো যে স্বাদ মানে বোঝাই যাচ্ছে মশলাপাতি সব কিছু যেন সেই হোমমেড একটা ব্যাপার।
এই আগেকার দিনে আমাদের এরকম ল্যাম্প ছিল না, এটা সেই ওম টাইপের লাইট দিতে পারতো, তাহলে পুরো খুব।
তা আমরা সেই নিজেদের মধ্যেই বলা বলি করছিলাম। পার্থ তো সব কিছুই মাটন দিয়ে হিসেব করে, বলছে হ্যাঁ এই টাকা দিয়ে আমার মাটন হয়ে যেত, এটায় খাওয়া হয়ে যেত ওটা।
হ্যাঁ, ওই যেটা না আমার তোমার একটা বড় আছে যেটা, যাচ্ছে ওটাই যাচ্ছে। না না, ওই যেটা একটা তোমার আছে সেই বড়, ওই মানে ফিলামেন্ট জ্বলে।
কিন্তু আমি বললাম দেখো এই এক্সপিরিয়েন্সটা তো পেতে না, এটা একটা আলাদা বেশ ভালো লাগা ব্যাপার। এই বানারসি বাটি চোখা এই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা তো মানে গ্রাউন্ড ফ্লোরে, আর উপরে কিন্তু ফ্ল্যাট বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এই যে রেস্টুরেন্টটা, এটার আরও কয়েকটা ব্রাঞ্চ আছে।
কোথায় ক্যামেরা? আরে
একটা বোধহয় আছে বানারসে, একটা বোধহয় দুর্গাপুর I think বললো, তারপরে গুরগাঁওতেও একটা খুলছে, তো বেশ কয়েকটাই আছে ওদের।
ক্যামেরাটা কোথায়? মাটি মেরেছে মানে আমি তো খুঁজেই পাচ্ছি না ক্যামেরা কোথায়। এইটা কি বাঁশ দিয়ে?
ও তোমাদের তো আসল কথাটাই বলিনি, সেটা হচ্ছে এটা হচ্ছে সল্ট লেকের এফ বি ব্লকে, আর মানে লাবণীর ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসির ওখান দিয়ে এমন ভাবে ঝুলছে মেঘের ব্যাপারটা বুঝতেই পারিনি ফার্স্টে।
আর এই রেস্টুরেন্টটার ঠিক উল্টো দিকে একটা সুন্দর মা কালীর মন্দিরও আছে।
কোথায়? পুরোনো খোলের লাগিয়েছে যাতে একটু ময়লা ময়লা লাগে, মানে মাটির এফেক্টটা।
মানে আমরা পরে গেছিলাম, মন্দিরের ভেতরটায় ঢুকিনি, আজকে তো অমাবস্যা, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে মন্দিরে, যার জন্য আমরা বাইরে থেকে দেখেছি।
কিন্তু ক্যামেরাটা আমি এখনো খুঁজে পেলাম না,
কিন্তু যেটা বলছিলাম, আমরা এখন আপাতত এই অ্যাম্বিয়েন্সটা উপভোগ করছি আর খাবার আসার জন্যে ওয়েট করছি।
তাতেও দেখতে পাচ্ছি না। ছাড়ো, ওইখানটায়।
তা বলতে বলতে খাবারও এসে গেছে, এই যে ওনারা নিজেরাই সার্ভ করে দিচ্ছেন, কি সুন্দর করে সার্ভ করছে দেখো।
এটা হচ্ছে সেই কম্বোটা না?
হুম। তোমার পনির।
লিট্টিগুলো কত বড় সাইজের বাবা, এক একটা, এই একটাতেই পেট ভরে যাবে। ঘি,
টোটালি ভেজ।
মানে শনিবার দিন আসা যাবে, শনিবার দিন করে আসা যাবে।
হুম।
তোমরা আর একটা জিনিস কি ফলো করলে, এখানে রেডিও চললে যে এফেক্টটা আসে, মানে রেডিও চললে সেই আগেকার দিনে বিবুধ ভারতী বিভিন্ন স্টেশন সে চালানো হতো না রেডিওতে, সেরমভাবে গান হচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
ঠিক আছে, চামচ দিয়ে। বাবা,
দাদা
এটা হচ্ছে আমার পনির লিট্টি, পার্থ নিয়েছে ছাতু লিট্টি। খা না, ছেলে আসুক পরে দেখা যাবে, ছেলে ওখানে কোনো একটা শনিবার দেখে আমরা চলে আসবো।
ছেলেটাকে ছেলেটাকে নিয়ে দেখতেছি।
ওই পনির পুরো একদম স্ম্যাশ করে, প্রচন্ড গরম, আর এত বড় একটা বাটিতে ঘি দিয়ে গেছে। বেশ বড় সাইজটা দেখেই তো পেট ভরে যাচ্ছে। হুম,
কলকাতার অনুযায়ী দামটা বেশি না, জানি না কত নেবে দেখি।
টমেটোর চাটনিটাও ভালো, খুব ভালো। কিন্তু অ্যাকচুয়ালি লিট্টিটার কিন্তু স্বাদটা ব্লান্ড।
না ছাতু নেবে কি?
লিট্টির যে মানে পনির লিট্টির যে স্বাদটা, তার মধ্যে নুন বা তেল ঝাল মানে স্বাদের বেশি ভেরিয়েশন নেই।
হুম।
যখন তুমি এই বিভিন্ন চাটনি দিয়ে খাচ্ছ তখনই ওটা বেশি ভালো লাগছে।
আচ্ছা, আসল জিনিস কি বলতো, বেগুনি তো এটাই বেগুনের।
হুম হুম, ওটাতে আলু বেগুন,
লঙ্কা নেবে? ভাজা লঙ্কা খাও, তুমি লঙ্কা খাবো তো।
পেট, আমি লঙ্কা খাই, পেটে জ্বালা করে বাবা।
হুম
দারুণ, দারুণ খেতে।
হুম।
ঘি না এতে আর দিও না, আর দিও না, ঘি না একটু। অড়হর ডাল এটা
করেছে ওই ধাবা টাবায় যেরকম গান বাজে।
না, পুরো মানে টোটাল হিসেবে একদম ঠিক আছে, গান টান দিয়ে। আর এই হচ্ছে সেই চুরমা। আর মাঝে মধ্যেই আমাকে মিউট করে দিতে হচ্ছে, কারণ বিভিন্ন রকম হিন্দি সিনেমার গান চলছে, কপিরাইট এসে যাবে। আর এই হচ্ছে সেই ছাঁচ, বেশ ভালো ঘন, ছাঁচটাও ঘন, লাস্সিটাও ঘন, দুটোই। আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতে আমরা মোটামুটি বিল মিটিয়ে চলে এলাম। সকালে যখন পার্থ এসেছিল তখন নাকি একজন ভদ্রমহিলা এখানে এই জায়গাটাতে বসে বসে লঙ্কা ওই যেরকম কোটে না, সে লঙ্কা কুটছিল, শুকনো লঙ্কা, তারপরে গম টম সব কুটছে।
এখানটায় বসে করছিল। এখানে তো আটা আটা গুঁড়ো করার জায়গা। ও, তুমি বলে লঙ্কা করবে, তাই একটা।
হ্যাঁ, সকালে আমি যখন এসেছিলাম। হ্যাঁ, এই দেখো ক্যারেট বললাম।
আচ্ছা আচ্ছা,
এটা কি এখানে বানায়?
হ্যাঁ, রেগুলারই বানায়, লেডিস বানায়। সাতটা পর্যন্ত ওদের ডিউটি।
ও আচ্ছা আচ্ছা,
এগারোটা থেকে সাতটা পর্যন্ত ওদের ডিউটি, ওরা তার মধ্যে কাজ সেরে চলে যায়।
লস্যি খাওয়ার পর চা
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
এলাম। আর উল্টো দিকে একটা কালী ঠাকুরের মন্দির আছে, ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক। আর এখানে একটা ব্যাপার আছে, ভেতরে চা খেলে নাকি চল্লিশ টাকা, আর বাইরে খেলে কুড়ি টাকা, একই দোকান, খুব জানি না কেন, কিন্তু খুব ভালো কাটলো সন্ধ্যেটা। এগুলো কি এরিকা পাম? ভিক্টোরিয়াটা পুরো বেঁকে গেছে দেখো।
আমরা এখানে এবার চা খাবো। চা খাওয়ার পরে যাব বাড়ি, কিন্তু তার আগে ঠিক উল্টো ফুটতেই ওই যে কালী মন্দির বলছিলাম না, সেই কালী মন্দির আছে। কালী মন্দিরে আমরা একটু প্রণাম করব, ইচ্ছে আছে, কিন্তু যা ভিড় দেখছি এদিক থেকে জানি না অতটা যাওয়া যাবে কি না, তবু দেখা যায়। আর এই ছোট্ট ছোট্ট গোল গোল জায়গাগুলো কি সুন্দর ছোটো ছোটো সিজনাল ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছে না, আমার তো খুব ভালো লাগছে। তবে একটা জিনিস আমার একদম ভালো লাগে না, এই ফিকে ফিকে পিটুনিয়াগুলো কেন মানুষ কেনে? কত সুন্দর সুন্দর পিটুনিয়ার কালার আছে, সেগুলো ছেড়ে কেন যে এই ফিকে ফিকেগুলো কেনে? তো সবাইকে বলে এবার বিদায় নিই। বছর শেষ, এবছরের শেষ ভিডিও বানালাম, জানি না এবছরে আপলোড করবো না সামনের বছরে আপলোড করব। তো সামনে আসছে দু হাজার পঁচিশ সাল, সবার বছর নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আবার আমার ভিডিওগুলোকে ভালোবেসো, একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। তো চলো সামনের বছরের নতুন ভিডিওর আগে অবধি টাটা, গুড নাইট।
নমঃ।
দেখতে পাচ্ছিস?
মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা সঙ্কর্ষণ প্রভু প্রদ্যুম্ন বিজয়ায়ুতে।